শিল্পী তার আসলে পলিটিক্স করা উচিত না। সাকিব ভাইয়া অনেক ভয় দেখাতে পছন্দ করে। না, আমি নার্ভাস না, আমি তো চিৎকার চেঁচামেচি করে কান্নাকাটির অবস্থা।
হ্যাঁ হ্যাঁ।
যখন আমি ম্যাচিওর হয়েছে আমি প্রেম করেছি, পান থেকে চুন খসবে সেটাই ভাইরাল হয়ে যাবে, জোক এমন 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 করতেছে।
দর্শক, আমন্ত্রণ রাইজিংবিডির বিশেষ আয়োজন RisingBD স্পেশালে। আজ আমাদের অতিথি জনপ্রিয় অভিনেত্রী Anika Kabir Shokh. শখ, RisingBD স্পেশালে শুভেচ্ছা।
Thank you so much for having me here.
Thank you. আমরাও অনেক বেশি হ্যাপি RisingBD স্পেশালে তোমার কি পেয়ে। তো শুরুতে জানতে চাচ্ছিলাম যে দীর্ঘ একটা গ্যাপ তোমার তৈরি হয়েছিল, এরপরে তুমি আবার সেই ব্যস্ততায় ফিরে আসছো, তো তোমার ব্যস্ততা নিয়ে জানতে চাচ্ছিলাম যে কি কি কাজ চলছে এই মুহূর্তে।
হুম দীর্ঘ একটা গ্যাপ, এটা আসলে আমার শুনতে ভালো লাগে না, কারণ এটা আসলে পার্ট অফ লাইফ।
হুম
সো আমার পার্সোনাল একটা পার্ট অফ লাইফের জন্যই আসলে এই জিনিসটা ব্রেকটা নেওয়া। আর যেই আগে থেকে কাজ করছি, আমার মনে হয় না আমার মতো এত লম্বা সময়ের ক্যারিয়ার অন্য কারো আছে আর কি। আচ্ছা, যাই হোক, যেটা ব্যস্ততার কথা বলছিলে ভাইয়া, ব্যস্ততা আলহামদুলিল্লাহ ভেরি গুড।
হুম হুম
দর্শকের মানে গ্রহণ করার যে ব্যাপারটা, এটা খুবই ভালো। এটা আমাকে ভীষণ সারপ্রাইজ করেছে, কারণ
হুম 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 স্বাভাবিকভাবে কেউ গ্যাপ দিলে তারপরে আবার রিসিভ করে না, একটু কম দিয়ে সময় লাগে, কিন্তু তোমার ব্যাপারে দেখা গেছে না মানুষ রিসিভ করছে এবং তুমিও খুব কাজ নিয়ে ব্যস্ত।
এক্স্যাক্টলি হ্যাঁ, রিসিভ করছে, প্লাস মানে এত ভালোভাবে রিসিভ করছে, এটা আসলে আমার এক্সপেকটেশনের বাইরে ছিল।
হুম হুম
আমি সবসময় বলতাম যে আমি আজকে শখ শুধুমাত্র আমার কাজের জন্য না, আমার আমরা দর্শক, আমার দর্শকরা আমাকে শখ বানিয়েছে, প্লাস আমার কলিগস অ্যান্ড তোমরা যারা আছো সবাই, সবার সমন্বয়ে আজকে আমি শখ।
হুম হুম হুম
দর্শক জনপ্রিয়তা না থাকলে যে আসলেই আমি শখ হয়ে উঠতাম না, এটা আমি আবারও নতুন করে বুঝলাম আমার সেকেন্ড মানে কামব্যাকটাতে।
হুম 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 হুম। আচ্ছা, আরেকটা বিষয় হচ্ছে যে একটা একটা আর্টিস্ট যখন পিক টাইমে থাকে, খুব বেশি ব্যস্ততা এবং সবাই তার শিডিউল নিয়ে টানা হেঁচড়া যখন থাকে, ঠিক সেই সময়ে তোমার যেটা গ্যাপ তৈরি করে দেওয়াটা, এটা কি আসলে ঝুঁকিপূর্ণ হয়ে গেছিল কিনা, বা এটা তোমার ওই সময় কি মনে হয়েছিল?
হুম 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 ঝুঁকিপূর্ণ না, আমি আসলে ভাইয়া আমি অনেক বেশি ক্যালকুলেটিভ না। আমি হচ্ছে গিয়ে এমন একটা মেয়ে যে থাকে না যে লাইফ যখন যেখানে যেমন, আমি খুব সিম্পল, খুবই কম, মানে একদমই কমপ্লিকেটেড না।
হুম হুম হুম
আমার লাইফে আমি কতটুকু পিকে কাজ করেছি, পিক থাকা অবস্থায় আমি কতটুকু অ্যারোগেন্ট ছিলাম, বা হ্যাঁ আমার এখন পার্সোনাল লাইফের দিকে ঝুঁকে যাওয়াটা ঠিক হবে না, আমি বিয়ে এখন করব না, বা আমার বেবি নেওয়াটা ঠিক হবে না, এত কিছু নিয়ে আমি আসলে ওয়ারিড ছিলাম না।
হুম হুম হুম
আমি সবসময় খুবই প্যাচ খোঁজ ছাড়া একটা মানুষ। আমার কাছে মনে হয়েছে হ্যাঁ যখন যেটার সময় আসবে আমি তখন সেটা করব।
হুম হুম
আর এই ব্রেকটা আমার লাইফে দরকার ছিল ভাই। এখন যেমন আমি ফুলফিল, মানে আমার এখন লাইফটা অনেক সুন্দর গুছানো, এখন আমি আবার কাজ করছি, এটা আলহামদুলিল্লাহ আমি বলবো আমি ব্লেসড।
হুম হুম
মানে আল্লাহ না সবকিছুর আসলে সময় সবকিছু ঠিকঠাক মতো করে সেট করে দেয়, সবকিছু কিন্তু আমরা প্ল্যান ওয়াইজ করতে পারি না, অনেক কিছু আমাদের লাইফে প্ল্যানের বাইরেও চলে যায়।
হুম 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 রাইট।
সো আমি আসলে সবকিছুই ছেড়ে দিই আল্লাহর উপরে, যেটা যেভাবে হয়ে যায়।
না হয় না, যেমন ওই সময় তো সবাই শখকে নিয়ে কাজ করবে, বিশেষ করে নাটকের যে কাজগুলো, নাটক অঙ্গনে বিজ্ঞাপন, হ্যাঁ, তো সেই সময় তো হুট করে শখকে পাওয়া যাচ্ছিল না, যে এরকম আমরা অনেক সময় শুনলাম যে না ওর সেল নাম্বার বন্ধ।
নাটক, বিজ্ঞাপন অ্যান্ড অল, হ্যাঁ। হুট করে না না পাওয়ার আরেকটা কারণ ছিল, সেটা হচ্ছে কোভিডের আগ দিয়ে আমার ফেসবুক, ইনস্টাগ্রাম অ্যান্ড সবকিছু হ্যাক হয়ে যায়।
হুম। ও আচ্ছা।
সো এটা একটা বড় রিজন ছিল আমার সাথে কারো কমিউনিকেট করতে না পারাটা।
হুম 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 হুম
অ্যান্ড অনেকবার ট্রাই করেও আমি আসলে জিনিসটাকে রিকভার করতে পারিনি। তখন আমি মেন্টালি এত বেশি আপসেট হয়ে গিয়েছিলাম, আর আমি বেশি সময়ও পাইনি আসলে যে এটাকে রিকভারি প্রসেসিং এর মধ্যে দিয়ে চালিয়ে যাবো, কারণ তার কিছুদিন পরেই কোভিড চলে এসছে।
হুম হুম। আচ্ছা, এই যে মাঝখানে চলে যাওয়া, সেটা ব্যক্তিগত বা সাংসারিক জীবনের জন্য যেভাবেই হোক, কিন্তু এই সময়টা যখন তোমাকে ডিরেক্টররা পাচ্ছিল না, তো এই যে লম্বা গ্যাপ বা এই যে মানুষের মুখরোচক অনেক গল্প শোনা যায় এই সময়, মানুষ বলে, তুমি আসলে এই সময় কোনো কিছু শুনছো কিনা যে তোমাকে নিয়ে যেটা বলছে সেটা সত্য না?
হুম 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 হুম
হুম, মানে আর্টিস্টদের ক্ষেত্রে এটা হয় নর্মালি একটু আড়ালে চলে যাওয়ার পরে।
আমি আমি আসলে ভাইয়া আমি আমি বললাম না যে আমি আসলে খুবই পজিটিভ আর খুবই কমপ্লিকেসি ছাড়া একটা মেয়ে। যখন আমি একটা জিনিস খুব বিলিভ করি যে তখন যখন তুমি জানবে যে what you আর, তখন কিন্তু কোনো কিছু ম্যাটার করবে না যে মানুষ তোমাকে নিয়ে কি বলছে, কারণ তখন তোমার জন্য তোমার কনফিডেন্সটা, তুমি যখন নিজেকে প্রপারলি জানবে যে হ্যাঁ এটা আমি, I know what I am what I am, আমি কি করেছি, আমি কি করব, তখন আসলে মানুষের কথায় আসলে কোনো কিছু গায়ে লাগে না।
হুম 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 hmm hmm
কারণ আমাদের মিডিয়াতে কেন, তুমি কর্পোরেট লাইফে দেখো, সব জায়গাতেই ভালো খারাপ আছে, মানুষ কথা বলবেই।
সব জায়গায়। হুম হুম।
অ্যান্ড মানুষ কাদেরকে নিয়ে কথা বলে, একটা অর্ডিনারি পার্সনকে নিয়ে কিন্তু কখনো কেউ কথা বলে না।
না হয় না, যেমন বলবে না বলবে না যেহেতু তুমি সেলিব্রিটি, তোমাকে নিয়ে কৌতূহল মানুষের বেশি থাকে, বিশেষ করে অডিয়েন্সের, এটা স্বাভাবিক।
হ্যাঁ, not only not only celebrity, মানে মানুষ আসলে একটা একটা পর্যায়ে গিয়ে ভালো করতে দেখলে মানুষকে নিয়ে একটু কথা বলে। এটা আমি শুধু আমাকে নিয়ে না, আমি সবাইকে, ওভারঅল সবাইকে নিয়ে বলছি।
না সেই জায়গা থেকে মানে কোন কথাগুলোতে বা কোন গুজবে তোমার খারাপ লেগেছে আর কোন গুজবে তোমাকে হাসি পাচ্ছিল?
আমি কোনো আমি কোনো গুজব আসলে নিয়ে কনসার্ন না ভাইয়া। আমি কোনো নেগেটিভিটি কিছু শুনি না, দেখি না, দেখতে চাইও না, আর দেখলেও আমার কোনো ফিল হয় না।
হুম হুম
আমি শুরুতেই বলে দিয়েছি, কারণ I know what I am, আমি জানি আমি কি, আমি কি করতে পারি, কতটুকু করতে পারি।
হুম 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 হুম
সো আমাকে তারা কতটুকু কি হবে আমি তো জানি। আমি যদি আমি যদি মানে মানুষের কথা অনেক তাড়াতাড়ি ম্যানুপুলেট হয়ে যেতাম, তাহলে আমার মধ্যে খারাপ লাগাটা কাজ করতো। But I am very very much strong, so I know যে আমি কি, আমার খারাপ লাগে না করবো।
right.
আরেকটা কথা বলতে চাই, কাজের ব্যাপারটায় কেউ যদি আমাকে, অনেক সময় হয় না কিছু সেলিব্রিটিদেরকে যদি ভুল ধরিয়ে দেয় অভিনয়, এই জিনিসগুলো আমি নেই খুব।
হুম হুম
যেমন আমি আম, কেউ আমাকে কারেকশন করিয়ে দিচ্ছে।
হুম হুম
অনেকে আছে এই জিনিসটা নিতে পারে না, বাট আমি এই জিনিসটা নিতে পারি। আমার কাছে মনে হয় এটা আমার ভালোর জন্য হয়, আমার ভালোর জন্য কেউ আমাকে বলছে, এটা থেকে আমার অনেক কিছু শেখার থাকে, অনেক কিছু ডেভেলপ করতে পারি।
হুম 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 আচ্ছা, না এটা খুব ভালো, এটা নিতে পারাটা আসলে একটা পজিটিভ দিক।
সো এই জিনিসটা আমার মধ্যে আছে। অ্যান্ড আমি অলওয়েজ চাই যে আমাকে কেউ কারেকশন করে দেখ, মানে ভালো তো আসলে সবাই বলতে পারে, ভালো একটা নর্মাল মানুষও বলবে একটা।
মানে মিডিয়াতে এই যেহেতু কারেকশনের কথা আসছে, মিডিয়াতে তোমার সবচেয়ে কে বেশি এই যে ভুলগুলো ধরিয়ে দেয়?
হুম,
মানে
তুমি কি বলতে চাচ্ছ মিডিয়াতে কে বেশি আপন?
আপন সেটা তো আছে, হ্যাঁ সেটাও বলতে পারো আপন কে, অথবা কে সবচেয়ে বেশি তোমাকে এই ভুলগুলো ধরিয়ে যায় না শখ তুমি এটা করো এটা করো না, হ্যাঁ বা ফ্রেন্ড হতে পারে।
মিডিয়াতে মিডিয়াতে কেউ কারো আপন না, কেউ ভুল ধরিয়ে দেয় না।
হুম হুম
যেটা হয় যে নিজের ভুলটা, নিজের কিছু শিখার ইচ্ছা থাকলেও ওইটা আসলে সিনিয়রদের কাছ থেকে খুঁচিয়ে খুঁচিয়ে বের করে নিতে হয়। যেমন আমার সাথে মোশাররফ ভাইয়ের কাজ থাকলে আমি খুবই কমফোর্টেবল ফিল করি।
হুম হুম
মোশাররফ ভাইয়াকে আমি সারাক্ষণই মানে ঘ্যানর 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 করতে থাকি, ভাইয়া এটা কিভাবে, এটা কিভাবে, এটা এটা, মানে সব সময়। অ্যান্ড আমি আসলে পার্সোনালি মোশাররফ ভাইয়া, চঞ্চল ভাইয়ার এত বড় ফ্যান, আমার কাছে মনে হয় এই দুইটা মানুষ যখন থাকে মেকআপ রুমে, তারা যাই করে সবকিছুর মধ্যে থেকে অনেক কিছু শেখার আছে।
হুম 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 বিষয়টা কি এরকম, যেমন সিকান্দার বক্সে যেটা আমি দেখলাম যে মোশাররফ ভাই থাকে একটু সহজ সরল টাইপের মানুষ, এবং তুমি সবসময় তাকে মানে কি বলে ওটাকে, মানে কেয়ারিং এ রাখা বা চোখে চোখে রাখা।
হুম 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 হুম
তো বাস্তব জীবনে কি আসলে এরকম কিনা যে ভাই আমাকে এটা দিতে হবে এটা দিতে হবে, মানে এভাবে ডিস্টার্ব করা কিনা? ডিস্টার্ব না এটাকে।
ডিস্টার্ব ডিস্টার্ব না, আসলে ভাইয়ার কাছ থেকে আমি অলওয়েজ অল the time অনেক শিখতে চাই আমি, কারণ আমি দেখি তো আমাদের সিনিয়ররা, স্পেশালি আমি বারবারই দুজনের কথা বলছি, মোশাররফ ভাই আর চঞ্চল ভাইয়ের কথা, দুজনের সাথেই আমার কাজ হয়েছে।
হুম হুম
অ্যান্ড they আর মানে এত বেশি ভার্সেটাইলস অ্যাক্টর, তারা একটা ডায়ালগই এত ডিফারেন্ট ডিফারেন্ট ওয়েতে দিতে পারবে, মানে তুমি নিজে কখনো বোর্ড হবা না, তুমি নিজে অবাক হয়ে যাবা যে একটা লাইনই একটা ডায়ালগে মানুষ এত রকম ভ্যারিয়েশনের সাথে কিভাবে দিতে পারে।
হুম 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 হুম
এটা কিন্তু অনেক বড় একটা ব্যাপার। সো তাদের কাছ থেকেই তো আমাদের শিখতে হবে আসলে, সিনিয়রদের কাছ থেকে।
রাইট রাইট।
আর সিনিয়ররা হেল্প না করলে আসলে।
মোশাররফ করিম একজন দক্ষ অভিনেতা, যেটা বলে পুরোপুরিটাই তার ভিতর আছে। তো অডিয়েন্স তাকে আসলে যেভাবে দেখে একজন মোশাররফ করিমকে, আসলে বাস্তব লাইফে মোশাররফ করিম কেমন?
Very simple person, very simple and very good soul I must say. মানে মোশাররফ ভাইয়া তো, মোশাররফ ভাইকে তো স্ক্রিনে অনেক ক্যারেক্টারে মানুষ দেখে, কিন্তু মানে সে যদি বিহাইন্ড the screen কেউ বলে, he is very good person, very মানে কাম, পোলাইট, অ্যান্ড আমার কাছে পার্সোনালি যেটা মনে হয় সে জ্ঞানের সাগর।
অনেক ক্যারেক্টারে। হুম হুম আচ্ছা, মোশাররফ ভাইয়ের সাথে আসলে শুটিং এর কোনো মেমোরিজ আসলে শেয়ার করার মতো আছে কিনা যেটা তোমার ভক্তদের জানাতে পারো?
মোশাররফ ভাইয়ার সাথে আমার এত এত কাজ হয়েছে, এত এত কাজ, মানে এত মেমোরিজ, আমরা এফ এন এফ এর শুটিং করতে গিয়েছিলাম ফার্স্ট লর্ডের সিলেটে, জাফলংয়ে।
হুম
তো জাফলংয়ে যাওয়ার পরে আমি খুব জোক ভয় পাই আর কি, মোশাররফ ভাইও খুব ভয় পায়। আমাদের চা বাগানের মধ্যে শুটিং হচ্ছিল, জাস্ট মোশাররফ ভাই, আমি আর শিমু আপু, সুমাইয়া শিমু আপু, পাশাপাশি তিনজন দাঁড়ানো, ডায়লগ দিচ্ছি।
হুম হুম হুম
আমাদের ঠিক সামনে যে গাছগুলো ছিল, গাছগুলোর সামনে জোক এমন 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 করতেছে। অ্যান্ড নিচে একটু পানিও ছিল, সামহাও পানির কারণে আমাদের মানে শুজ অ্যান্ড প্যান্টসের অনেকখানি আর কি ভিজে গিয়েছিল।
ভিজে যায়। হুম,
হ্যাঁ, মানে টাকনুর উপরে যেটাকে বলে, ভিজে গিয়েছিল। সো আমি ফোল্ড করেছিলাম আমার জিন্সটা। শুটিং শেষ, আমি খেয়াল করিনি আমার পায়ের পিছনে জোক উঠে এমন এমন করতেছে। মোশাররফ ভাইয়া দেখে ভয়ে, মোশাররফ ভাইয়া যে বলবে শক্তর পায়ে জোক, সেটাও বলতে পারতেছে না, সামনে এসে এমন করতেছে।
সেও ভয় পাচ্ছে।
আহ খুব কষ্টকর ছিল, কিন্তু ভালো ছিল।
আচ্ছা, ওই সময় যে নাটক বা সিরিয়ালগুলো ছিল ছিল যে এই যে সিকান্দার বক্স, এফ এন এফ বা এগুলো, আমার কাছে মনে হয় যে ওই সময় সবাই মুখস্থ ছিল, সবাই বলতে পারবে যে এই সিরিয়ালগুলো এখন বের হয়েছে বা চলতেছে।
হুম হুম
এখনকার সময় এসে আমার কাছে মনে হচ্ছে এই এরকম খুব একটা হচ্ছে না, আর হলেও সেটা কিছুদিন হয়তো মানুষের মুখে থাকে, পরে গিয়ে ওটা আর ভুলে যায়। এটা কেন হচ্ছে?
কারণ এখন এখন হচ্ছে গিয়ে ভাইরাল একটা ট্রেন্ড চলতেছে।
হুম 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 হুম
ট্রেন্ড আসলে অনেক চেঞ্জ হয়, এখন হচ্ছে ভাইরালের ট্রেন্ড, সবকিছু যেটা বেশি ভাইরাল, যা করে তুমি ভাইরাল হতে পারো আর কি, এই কারণে।
হুম হুম
আর আগে যেটা হতো যে নাটক অনেক সুন্দর ডিরেকশন দেওয়া হতো, অনেক সুন্দর, আমি বলছি না যে এখনো সুন্দর কাজ হয় না, হয়, বাট it's very rare.
হুম হুম
আগে যেমন প্রিসাইজ প্রত্যেকটা ডায়ালগ, প্রত্যেকটা ক্যারেক্টার, সিকান্দার বস একটা ক্যারেক্টার, খেয়া একটা ক্যারেক্টার, সিকান্দার বক্সের বউ, এটা মোটামুটি সবার মুখে এখনো আছে।
হুম হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমাকে দেখলে এখনো অনেকে বলে যে খেয়া।
হ্যাঁ, খেয়া
সো একটা নাটকে একটা ক্যারেক্টার স্ট্যাবলিশ করা, এটা কিন্তু অনেক মানে অনেক কষ্টকর, এটা এটা কিন্তু ইজি না।
অনেক অনেক। এমন কি হয়েছে যে আরমান ভাই, হ্যাঁ
আরমান ভাই, আরমান ভাই এখনো কিন্তু মানে আমাদের জাহিদ ভাইকে দেখলে এই কথা বলে যে আরে আরমান ভাই, অনেক জায়গায় আছে এমন চিৎকার করে উঠে যে আরে আরমান ভাই, জাহিদ ভাই যে সেটা আর বলে না।
হ্যাঁ, জাহিদ ভাইকে দেখলে বলে ঢাকায় ভাষায় যে
সো এই জিনিসগুলো আসলে একটা দর্শকের মনে কতখানি টাচ করতে পারলে ক্যারেক্টারগুলো এস্টাবলিশড হয়, এটা এখন আসলে ওরকম আমরা ক্যারেক্টার খুব কম পাই, সত্যি কথা।
হুম, মানে এরকম কি তোমার হয়েছে কিনা যে তুমি যখন সিকান্দার বক্স করার পরে পাবলিক প্লেসে যখন যাওয়া হতো বা কোথাও গেলে মানে খেয়া বলে কেউ সম্বোধন করা হয়েছে কিনা বা খেয়া বলে ডাকছে কিনা এরকম?
হ্যাঁ, অনেক হয়েছে। সিকান্দার বক্স কেন, আমার আমার বাংলা লিঙ্ক করার পর থেকে আমাকে দেখলেই বলতো বাংলা লিঙ্ক আপু।
হুম
সিকান্দার বক্সের পর থেকে খেয়া। আমি যখন এই কুলে আমি ওই কুলে তুমি আরেকটা সিরিয়াল হয়েছিল অনেক বড়, মোশাররফ ভাইয়ের সাথেই, ওই সিরিয়ালটা দেখে আমাকে সবাই বর্ণনা আপু বলে ডাকতো।
হুম হুম হুম
সো এরকম বিভিন্ন ক্যারেক্টার, মানে আমি আমার লাইফে আমি বলবো আমি ব্লেসড, আমি অনেক অনেক ভালো ভালো কাজ করেছি। বাট the thing is তখন সোশ্যাল মিডিয়াটা এত আসলে অ্যাক্টিভ ছিল না এখন যেটা অ্যাক্টিভ।
হুম হুম অ্যাক্টিভ ছিল না।
এখন হচ্ছে তুমি পান থেকে চুন খসবে, সেটাই ভাইরাল হয়ে যাবে। বাট আগে আমাদের অনেক কষ্ট করে কাজের মাধ্যমে আমাদের নিজেদের কাজটাকে প্রেজেন্ট করতে হতো।
হুম হুম সোশ্যাল মিডিয়ার কথা যেহেতু আসছে, সেক্ষেত্রে আমরা দেখি এখনকার সময় অনেক আর্টিস্ট, বিশেষ করে ফিমেল আর্টিস্ট, তাদের সোশ্যাল মিডিয়াতে শো আপটা বেশি হচ্ছে এবং তাদেরকে নিয়ে গসিপও বেশি হচ্ছে, কন্ট্রোভার্সি হচ্ছে।
হুম হুম
তো এই জায়গা থেকে শখকে আসলে আমরা কখনো পাইনি যে আসলে সোশ্যাল মিডিয়াতে শো আপ করা বা তাকে নিয়ে খুব বেশি গসিপ করা। এটা কি শখ নিজেই মানে বিচক্ষণভাবে এই বিষয়টা কি এড়িয়ে যাচ্ছে, না ইচ্ছা করেই এটা করা হচ্ছে না?
I am very lucky plus I am very unfortunate আমি বলবো, কারণ আমার লাইফে আমার ফেসবুক অ্যাকাউন্ট এত বেশি হ্যাক হয়েছে, ইনক্লুডিং my page.
আচ্ছা।
হ্যাঁ, সো যে কারণে আমার আসলে কোনো কিছুতে আমি যেই টাইমটাতে সবচেয়ে বেশি অ্যাক্টিভ ছিলাম ফেসবুকে, তখন আসলে এত ইনস্টাগ্রাম অ্যান্ড অল সব কিছু হয়নি আর কি, মানে ইউটিউবের এইসব ট্রেন্ডও এত ছিল না।
হুম হুম হয়নি।
ওই টাইমটাতে আমি ইচ্ছা করেও আসলে অনেক সময় অ্যাক্টিভ থাকতে পারিনি।
হুম
আর এখন যেটা হয়েছে, এখন সবকিছু মিলে আসলে আগের মতো ওই অ্যাক্টিভ থাকাটা ইচ্ছা করে না আর কি আমার।
আচ্ছা।
এখন আমার কাছে সোশ্যাল মিডিয়াটাও অনেক বেশি টক্সিক মনে হয়, কারণ আমি সোশ্যাল মিডিয়া থেকে পজিটিভ জিনিসের থেকে অনেক নেগেটিভ জিনিসই পাচ্ছি।
হুম হুম হুম
সো আমি যতটুকু পারি অ্যাভয়েড করি আর কি।
যেমন ফিল্মে একটা কথা থাকে যে ফিল্ম পলিটিক্স, হ্যাঁ, আর নাটকের সময় আমরা ম্যাক্সিমাম সময় যে শব্দটা শুনে থাকি সেটা হচ্ছে
Politics is everywhere, syndicate.
syndicate. হ্যাঁ, নাটকের সময় শুনে থাকি সিন্ডিকেট। তোমার ক্ষেত্রে এরকম হয়েছে কিনা, কোনো সিন্ডিকেটের ভিতরে তুমি ছিলা কিনা, অথবা
সিন্ডিকেটটা যখন ক্রিয়েট হয়েছে তখন আসলে আমি মিডিয়াতেই ছিলাম না, তখন আমি প্রেগনেন্সির জন্য আমি টোটালি স্ক্রিন থেকে অফ ছিলাম।
হুম হুম হুম
বাট আমি আমার প্রেগনেন্সির পর যখন কাজে ব্যাক করলাম, তখন ঢুকে অনেক কিছু চেঞ্জেস পেয়েছি। হ্যাঁ, কিন্তু ওইভাবে সিন্ডিকেটটা আসলে শেষের দিকেও চলে এসছে। আর আরেকটা আরেকটা জিনিস কি ভাইয়া, আমি এটা অলওয়েজ বিলিভ করি যে তুমি সিন্ডিকেট করে কাজ করবা খুব কম সময়, বাট তুমি যদি অ্যাকচুয়াল আর্টিস্ট হও, তুমি যদি ফ্রিল্যান্সার হও, মানে তোমার যদি কারোর সাথে কাজ করতে বাইন্ডিংস না থাকে,
মানে সিন্ডিকেটের দিন শেষ এরকম একটা হয়ে যাচ্ছে। হুম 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 হুম
তোমার ক্যারিয়ারটা অনেক লম্বা হবে। আর আমার মনে হয় আরেকটা জিনিসও যে একটা শিল্পীর আসলে, শিল্পী যে বেসিক শিল্পী, তার আসলে পলিটিক্স করা উচিত না, মানে সিন্ডিকেট।
উচিত না।
আমি পলিটিক্স মানে আমাদের ইন্টারনাল, আমাদের কাজের নাটক না, মানে আমাদের শিল্পীদের মধ্যে ইন্টারনাল থাকে না, ওই জিনিসগুলো করা উচিত না।
ইন্টারনাল মানে নাটকের পলিটিক্স, কাজের পলিটিক্স। হুম হুম হুম
কারণ কি, আমরা তো শিল্পী, আমরা সবার সাথে কাজ করব, সব আর্টিস্টদের সাথে কাজ করব, তাহলে আমাদের শিল্প চর্চাটা হবে, শিল্প মানে শিল্পর প্রতি আমাদের রেসপেক্টটা থাকবে।
হুম হুম
আমরা যদি এই জায়গাটাকে একটা গুটানো একটা জায়গা করে ফেলি যে না আমি ওকে ছাড়া কাজ করব না, আমি অমুক ডিরেক্টরকে ছাড়া কাজ করব না, তাহলে তো আমার কাজের পরিধিটা বাড়ছে না, আমি শিখতেও পারছি না, আমি জানতেও পারতেছি না, আমার ওই একই ঘরানার মধ্যে একই গণ্ডির মধ্যে থাকছে।
থাকবে না, আটকে থাকতে হয়।
হ্যাঁ, সো এই জিনিসগুলো আমার আসলে পছন্দ না।
তো সেক্ষেত্রে এরকম কি কখনো হয়েছে কিনা যে তোমার একটা কাজ যে তোমার হওয়ার কথা ছিল বাট এই সিন্ডিকেটের কারণে আসলে সেটা হয়নি?
হুম আমি আসার পর থেকে না, আমার এরকম হয়নি। বাট এরকম যদি হয়েও থাকে আমি আসলে জানি না, আমি জানি না আসলে।
আচ্ছা, না এমনি সিন্ডিকেট সম্পর্কে তোমার কাছে ধারণাটা কি, মানে এদের এরা আসলে কিভাবে কাজগুলো করে?
আমি তো সিন্ডিকেটের মধ্যে ছিলাম না ভাই, আমি জানি না।
না তুমি মধ্যে ছিলে না, বাট তুমি তো ইন্ডাস্ট্রি।
আমি তো তোমাকে বললাম যে আমি ইন্ডাস্ট্রির, হ্যাঁ, বাট যে টাইমটা সিন্ডিকেট হয়েছে, টিম হয়ে কাজ হচ্ছিল, তখন আমি তো ছিলামই না মিডিয়াতে।
হুম হুম হুম
সো আমি এত ডিপলি আসলে বলতে পারবো না।
আচ্ছা আচ্ছা, তুমি
বাট হ্যাঁ, কিছু ক্ষেত্রে যেমন দেখি যে কিছু মানুষ আসলে সিলেক্ট করে দেয় যে আমি ও ওই জায়গার থেকে খাবার খাবো, খাবারটাও আমি ওই জায়গা থেকে খাবার খাবো, আমি অমুককে নিয়ে কাজ করব, আমার অমুক ঘরানার ডিরেক্টর থাকবে।
হুম হুম
সেটা আমি কখনো ফেস করিনি, বাট আমি শুনি বা দেখি যে এরকম কিছু আর্টিস্ট আছে, হ্যাঁ, যে তারা তাদের ওই হয়তোবা তাদের এটা কমফোর্ট জোন, আমি জানি না, এটা সিন্ডিকেট বললেও আমার ভুল হবে, কারণ আমি আসলে দেখি দূর থেকে, এটা তাদের পার্সোনাল চয়েসও থাকতে পারে।
মানে কিছু আর্টিস্টের এরকমের চাহিদা থাকে। হুম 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 না, অনেক ক্ষেত্রে মেল আর্টিস্ট হোক বা ফিমেল আর্টিস্ট হোক এরকম ইয়া থাকে যে না ওই আর্টিস্ট নিতে হবে, এরকম কথা থাকে যে ওকে না নিলে আমি করবো না কাজ, বা এরকম অনেক সময় শোনা যায়।
হুম আমি ফেস করিনি এরকম, শোনা তো যায় এরকম অনেক কিছুই, বাট আমি আসলে এরকম ফেস করিনি, আর আমি এরকম করিও না আসলে, সো এগুলো আমাকে বলে লাভ নাই।
হুম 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 আচ্ছা তুমি তো আচ্ছা তুমি তো ফিল্মে কাজ করেছো, তো দুইটা ফিল্ম, সেটা অনেক আগে মেবি মনে হয়।
হুম দুইটা। হ্যাঁ, আমার ক্যারিয়ারের শুরুর দিকে একটা করা হয়েছিল, বলো না তুমি আমার, সেটা সাকিব ভাইয়ের সাথে করা হয়েছিল।
হুম হুম
এটার পরে আমার আসলে অল্প অল্প প্রেমের গল্প একটা সিনেমা করা হয়েছিল, because ওটা আমাদের খুবই কাছের একজন বড় ভাইয়া বলবো ডিরেকশন দিয়েছে।
হুম হুম
এই দুটাই, আর কাজ করা হয়নি, কারণ তখন I was very young, আমার স্টাডি অ্যান্ড সব কিছু মিলে।
হুম
আর আমার কাছে মনে হয়েছে সিনেমা অনেক বড় একটা প্ল্যাটফর্ম, ওখানে নিজেকে প্রপার প্রিপেয়ার না হয়ে আসলে করাটা,
না, শাকিব খানের মতো আর্টিস্টের সঙ্গে যেহেতু কাজের সুযোগ এসেছে ফার্স্ট টাইমই, তো সেই জায়গা থেকে তো এটা আমি মনে করি ভালো ছিল।
হুম অ্যান্ড সেটা খুব ভালো ছিল, ভালো হয়েছিল,
হ্যাঁ, তো ওই সময় শাকিব খানের সাথে কাজের এক্সপিরিয়েন্স কেমন ছিল, যেহেতু তুমি নাটক থেকে আসছো বা বিজ্ঞাপন করে মাত্র ফিল্মে ইন করলা?
ভেরি গুড। আমার খুব প্লাস পয়েন্ট ছিল যে আমি নাচের মেয়ে, যেহেতু আমি ক্লাসিক্যাল ডান্সার, আমার অ্যাক্টিংয়ে প্রচুর হেল্প হয়েছে, হেল্প করেছে আমাকে নাচটা।
হুম
সাকিব ভাইয়ের সাথে ফার্স্ট টাইম স্ক্রিন শেয়ারে অন, তখন একটা কথা প্রচলিত ছিল যে ছোট পর্দার অভিনেত্রীরা বড় পর্দায় গিয়ে ভালো কাজ করে না এরকম।
হুম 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 হুম
আর তার উপরে আমি একদমই নতুন, মানে আমি মাত্র কাজ করতেছি ছোট পর্দায়, ওই টাইমে আমি কাজ করেছি।
হুম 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 হুম
Experience was very good. Shakib ভাইয়া ভীষণ ভালো একজন মানুষ, প্লাস সে এত বড় একটা সুপারস্টার, তার কাছ থেকে অনেক কিছু শেখারও আছে।
ভাইয়া মাশাআল্লাহ অনেক হেল্প করেছে।
হুম হুম
থাকে না যে এত বড় একটা স্টার, আমি এত ছোট একটা মানুষ, মাত্র এত বড় একটা সুপারস্টারের সাথে কাজ করছি।
ফিল্মে অভিষেক, ফিল্মে অভিষেক।
হ্যাঁ, ফিল্মে অভিষেক, সে যদি কোঅপারেট না হতো আমার জন্য কাজটা করাটা কিন্তু কমফোর্টেবল হতো না।
হুম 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 হুম
বাট মানে he is not arrogant, আমি এটা বলতে চাচ্ছি আর কি।
না সেক্ষেত্রে
সে নাইসলি আসলে তার কোআর্টিস্টকে কি জানে যে কিভাবে হেল্প করলে অ্যাক্টিং বের করা যায়। যেমন যখন কোনো লাউড ডায়লগ ডেলিভারি করা দরকার ছিল, আমি খুব আস্তে আস্তে ডায়লগ ডেলিভারি করছিলাম, তখন ভাই আমাকে বলে দিচ্ছিল যে শখ, তুমি যদি আরেকটু লাউড বলো তোমার কথাটাও শোনা যাবে, এটা আসলে আমাদের ফিল্মের মতো করেই হবে।
আচ্ছা, না এই যে লাউড ডায়লগ ডেলিভারি দেওয়ার ব্যাপারটা, এটা কি তুমি কি নার্ভাস ছিলে না এমনিতেই আসলে বুঝতে পারো না এই বিষয়টা এরকম?
এই ছোট ছোট, না আমি নার্ভাস না, আমি আসলে আমার প্যাটার্ন অ্যাক্টিং করছিলাম, কারণ আমার আসলে আইডিয়া ছিল না তো বড় পর্দায় একটু লাউড, নাটকের থেকে লাউড করতে হয়।
হুম হুম যে বড় পর্দার কিভাবে।
বাট হ্যাঁ, আর এখন তো আসলে ওইভাবে লাউড অ্যাক্টিং করতে হয় না, কারণ তখন আসলে ক্যামেরা সবকিছু ডিফারেন্ট ছিল।
হুম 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 হুম
এখন তো সবকিছু অনেক ফাস্ট হয়ে গেছে, ডিজিটাল হয়ে গেছে, এখন ওরকম অনেক অনেক লাইটস, গরমের নিচে দাঁড়িয়েও থাকতে হয় না।
ডিজিটাল হয়ে গেছে, হ্যাঁ। মানে ফার্স্ট দিন তোমাদের শুটিং কোথায় ছিল শাকিব খানের সাথে?
আমার মুভির ফার্স্ট শুট ছিল ঢাকাতে, দেন এফডিসিতে, দেন গানের ম্যাক্সিমাম শুটগুলো হয়েছে ব্যাংককে।
আচ্ছা আচ্ছা, শাকিব খানকে নিয়ে কোনো মেমোরিজ আছে কিনা যে শুটিং স্পটে গিয়ে, যেহেতু উনি এখন বর্তমানে সুপারস্টার এবং বাংলাদেশের বাইরে ইন্ডিয়াতেও বেশ কিছু কাজ করছেন।
হ্যাঁ, আমার হ্যাঁ মেমোরিজ আছে। সাকিব ভাইয়া অনেক মানুষকে ভয় দেখাতে পছন্দ করে, এটা আমি বলবো, কারণ আমি হচ্ছে ই খাই না, আমি বলি ব্যাংককে শুটিং করার সময় ভাইয়ার সি ফুড স্যুপ খুব পছন্দ।
হুম হুম
সো ভাইয়া খাচ্ছিল, হঠাৎ করে আমাকে বলতেছে শখ আন্টি তুমিও খেতে পারো, মানে আমার আম্মুকে আর আমাকে অফার করছিল।
হুম হুম হুম
ওটার মধ্যে স্নেল ছিল, আমি স্নেল খাই না কখনো, ভাইয়া ইচ্ছে করে ওটার মধ্যে আরো বেশি করে স্নেল অ্যাড করাই দিচ্ছে যে শখ যেন ওটা খায়।
হুম হুম আচ্ছা।
হ্যাঁ, তো আমি নিয়ে বলে কি শখ তুমি একটু ভালো করে ই করে দেখো তো, স্পুন দিয়ে এটাকে ঠিক করে মিক্স করে দেখো এটার ভিতর কি আছে, এটার মধ্যে মাশরুম আছে অনেক অনেক।
হ্যাঁ হ্যাঁ
এই কথা বলে আমি যখন দেখলাম এটা স্নেল, আমি তো চিৎকার চেঁচামেচি করে কান্নাকাটির অবস্থা।
হ্যাঁ হ্যাঁ
তখন ভাইয়া বললো যে এটা ভয় পাওয়ার কিছু নাই, তুমি এত ভয় পাও কেন, এটা তো আমি খাচ্ছি। আমি বলছি না ভাই আমি ভয় পাই না, এটা আসলে আমি নিতে পারি না আর কি।
হুম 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 শাকিব খানের সঙ্গে তো এরপরে আর কাজ হয়নি, যেহেতু তুমি ফিল্মই করো নাই।
এর এরপরে আসলে আমার অনেক কাজের অফার এসেছিল, বাট ওই টাইমটায় আমি আসলে এত ছোট ছিলাম, আর আমার ঠিক মানে এসএসসির পরপর তো আমি তখন ইন্টারমিডিয়েটের জন্য অলরেডি মানে কলেজে ঢুকে যাই, অ্যান্ড ওই প্রেশারটা পড়ে যায়, আমি ইন্টারমিডিয়েটের জন্য প্রিপারেশন নিতে থাকি, সব কিছু মিলে আমার আসলে আর কাজ করা হয়নি।
হুম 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 ফিউচারে কি কাজের সম্ভাবনা আছে কিনা?
শাকিব খান তো সুপারস্টার, ডেফিনেটলি যদি ভালো কোনো গল্প, আমি সবসময় কোয়ান্টিটি থেকে কোয়ালিটিকে প্রায়োরিটি দিই।
হুম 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 হুম
Co-artist definitely Shakib Khan fact, but তারপরও আমার জন্য যেহেতু অডিয়েন্স আমাকেও চিনে, আমি তো আর নিউ কামার না।
হুম হুম
সো ডিরেক্টর একটা ফ্যাক্ট, যদি ডিরেক্ট ডিরেক্টরটা অনেক বড় ইম্পর্টেন্ট আমার কাছে, কারণ দেখা গেল অনেক ভালো গল্প কিন্তু ডিরেক্টর ভালো না, কাজটা একদম জঘন্য হয়ে যাবে।
বড় ফ্যাক্ট। হুম হুম
অনেক ভালো কোয়ার্টিস্ট বাট লাভ হবে না। বাট ডিরেক্টরটা যদি ভালো হয়, গল্পটা যদি আমার পছন্দ হয়ে যায়, তাহলে আমি ডেফিনেটলি কাজ করব।
আচ্ছা, এখন ফিল্ম নিয়ে আর কি এরকম ইচ্ছা আছে কিনা যে রেগুলার ফিল্ম নিয়ে কাজ করা, যেহেতু ছোট পর্দাতে অনেক কাজ হলো।
আমি আমি বললাম না যে আমি আসলে কোয়ালিটি না কোয়ান্টি সরি কোয়ান্টিটি না কোয়ালিটিতে বিলিভ করি।
আচ্ছা আচ্ছা, ওরকম যদি হয় তাহলে কাজ করবা তুমি, বিষয়টা হচ্ছে এরকম।
হ্যাঁ, খুব যে একদম প্রতিনিয়ত কাজ করব তা না, হ্যাঁ আমি কাজ করব, বেছে কাজ করব, যেটা আমি অলওয়েজ করে এসেছি।
হুম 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 আমাদের ফিল্মে ম্যাক্সিমাম হিরোইনদের ক্ষেত্রে দেখা গেছে যে তাদের মায়েদের ভূমিকাটা অনেক বেশি থাকে, বিশেষ করে একজন এস্টাবলিশড নায়িকা হওয়ার ক্ষেত্রে।
হুম
সেক্ষেত্রে তোমার আম্মুর আসলে ভূমিকাটা কেমন ছিল শুরু থেকে?
আমি নায়িকাদেরটা জানি না, বাট আমার এন্টায়ার লাইফে, আমার পুরো লাইফে, আমি বলতেছি না আমার মিডিয়ার ক্যারিয়ার বা কিছু, আমার আছে আমি শখ, আমার পুরা শখ হওয়ার পিছনে আমার মায়ের অবদান অনেক বেশি। মানে শুধু আমার মা না, আমার বাবারও।
হুম হুম
তারা ভীষণ সাপোর্টিভ। আর আমার মা তো আমাকে নিয়ে যে কত কত কষ্ট করেছে এটা, কারণ আমি ফার্স্টে গান শিখতাম একদম ছোটবেলায়।
হুম হুম
আমার একটা শেখ রাসেলের একটা অ্যাওয়ার্ড ছিল দেশাত্মবোধক গানের, অ্যান্ড গানটা যদিও আমার বাবার খুব ইচ্ছে ছিল আমি কন্টিনিউ করি যেন, কিন্তু আমার গানটা কন্টিনিউ করা হয়নি, কারণ ওই যে ছোটবেলায় ছোট মানুষদের ইচ্ছা থাকে সাজুগুজু নাচ গান করার, সো আমি নাচে চলে যাই।
হুম হুম
অ্যান্ড then আমি নাচ করি, করতে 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 অনেক কম্পিটিশন অ্যাটেন্ড করা হয়।
হুম
নতুন কুড়িতে ছিলাম আমি, অনেক গভর্নমেন্ট ট্যুরগুলোতেও গিয়েছি আমাদের বাংলাদেশের ডান্সকে রিপ্রেজেন্ট করার জন্য।
হুম হুম
সবচেয়ে মজার একটা, মানে মজার কি, সবচেয়ে প্রাউড মোমেন্ট হচ্ছে একটা ফেস্টিভ্যাল হয়েছিল বাংলাদেশ থেকে, বাংলাদেশ না পুরো ওয়ার্ল্ড ওয়াইড থেকে আসলে একশো চৌচল্লিশটা দেশের মধ্যে একটা ডান্সের ফেস্টিভ্যাল হয়েছিল, কম্পিটিশন।
হুম হুম
সো ওটার মধ্যে বাংলাদেশ ফার্স্ট হয়েছিল, যে কম্পিটিশনটা হয়েছিল চায়নাতে, বেইজিংয়ে।
ও
And Pakistan most probably second হয়েছিল, অ্যান্ড স্পেন থার্ড হয়েছিল আর কি।
বাহ, এটা খুব প্রাউড করার মতো।
সো আমার এরকম অনেক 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 আমার অনেক অ্যাওয়ার্ড আছে। আমি ছোটবেলা থেকে ভীষণ স্পোর্টি, আমার স্কুল লাইফের ছোট ছোট অনেক মেডেলস আছে, ট্রফি আছে। আমার মিডিয়ার ক্যারিয়ারে মানে নাচের অনেক অ্যাওয়ার্ডস আছে।
হুম হুম বাহ।
যতটুকু আমি, এখন তো সবাই অনেক শো অফ করে ছবি টবি দিয়ে, বাট আমি যে টাইমটায় পেয়েছি ওই টাইমটা আসলে এত শো অফ করার কিছু ছিল না, বাট আমার অ্যাচিভমেন্ট অনেক, অ্যান্ড I am আলহামদুলিল্লাহ I am very happy.
হুম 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 শো অফ করার মতো কিছু ছিল না। আচ্ছা, তুমি তো মিডিয়া আসছো বেশ ছোট সময়, যেটা তুমি বলতেছিলা যে
আমি একদম আমার স্কুলে ভর্তি হয়েছি, আমার নাচের ক্লাসে ভর্তি হয়েছি আমি সেম টাইমে।
তো তুমি যখন পার্টিসিপেট করলা বা নাটকে তোমাকে দেখা গেছে, সেই সময় তোমার যে সহকর্মীরা যারা ছিল স্কুলের, তাদের রিয়াকশনটা কেমন ছিল?
হুম হুম পুরোপুরি ডিফারেন্ট ছিল, কারণ ওরা মনে করতো আল্লাহ ওকে টেলিভিশনে দেখা গিয়েছে, ও তো এখন আর আমাদের ফ্রেন্ড না, ও তো এখন কি যেন হয়ে গিয়েছে এরকম।
হুম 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 হুম
মানে যারা আমাকে তুমি করে বলতো তারা একটু তুই করে বলতো, তারা একটু তুমি তুমি করে বলা শুরু করলো এটা।
হুম হুম হুম।
বাট আমার টিচার্সরা খুব প্রাউড সবসময় আমাকে নিয়ে, খুব, কারণ আমি আসলে স্টুডেন্টও মোটামুটি ভালোই ছিলাম।
আচ্ছা, স্কুলে যে ছেলেটা আর কি তোমাকে পছন্দ করতো, সেই ছেলেটার রিয়াকশন কেমন ছিল?
হুম আমি ক্লাস থ্রি পর্যন্ত ছিলাম কম্বাইন্ডে, সো ওই টাইমটায় আমি আসলে জানতাম না।
আচ্ছা,
এরপরে আমি চলে এসেছিলাম আসলে বাংলা মিডিয়ামে, যেটা টোটালি গার্লস স্কুল ছিল।
গার্লস
সো ওই টাইমটায় আসলে আমি জানি না কি করতো, বাট হ্যাঁ
না হয় না যে রাস্তাতে যাওয়ার সময় সবসময় একটা ছেলে দাঁড়ায় থাকে তোমার জন্য ওয়েট করে?
না আমাকে আসলে ওইভাবে কোনো ছেলেরা পায়নি। কেন, আমি সবসময় অনেক বেশি ফ্যামিলি ওরিয়েন্টেড, তো আমাকে হয় আমার মা স্কুলে দিয়ে আসতো, নাহলে আমার বাবা দিয়ে আসতো বা আমাকে নিয়ে আসতো, মানে সারাক্ষণ আমার সাথে আমার কেউ না কেউ থাকতো, আমার গার্ডিয়ান।
হুম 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 হুম।
সো কোনো ছেলে যদি এরকম দাঁড়ায়ও থাকতো, তার আসলে বলার সাহস নাই বা আমাকে যে নোটিস করাবে যে শখ দেখো আমি দাঁড়ায় আছি, কারণ তখন তখন থেকে আমি আমার নিজেকে নিয়ে এত বেশি ব্যস্ত। আমি হ্যাঁ না আমি আসলে প্রেম করার সুযোগ পাইনি যে না, আমি প্রেম করেছি লাইফে, যখন আমি ম্যাচিওর হয়েছি আমি প্রেম করেছি, আর আমার প্রেমগুলো আসলে Open secret.
আরে বেচারি প্রেম করার সুযোগ পেল না। হুম হুম হুম। কয়টা কয়টা প্রেম করেছো তুমি? তুমি কয়টা প্রেম করছো তোমার লাইফে?
দুইটা। হুম
তো সেই প্রপোজগুলো কিভাবে আসছে?
আমি কিন্তু আমার লাইফে খুব ওপেন, আমি কিন্তু আমার কিন্তু সব কিছু আমার আমার ফ্যান্সরা, আমার অডিয়েন্সরা জানে।
হুম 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 হুম। জানে জানে।
আমি সব সময় আমি কোনো কিছু হাইড করিনি। আমার প্রেমের সময়গুলো আমার অডিয়েন্সরা জানতো সবকিছু।
হুম হুম।
আমি অনেক আর্লি স্টেজে বিয়ে করেছি, সেটাও আমার অডিয়েন্সরা জানতো। আমি এখনকার মতো বিয়ে করে লুকায় রাখি না।
না না, এটা খুব ভালো, তোমার এটা পজিটিভ যে তুমি সবকিছু বলে দিয়েছো।
হ্যাঁ, আমি সবকিছু আমি সবকিছু কারণ because I am a human being, এগুলো আমার part of life, এটা আমার থাকবে।
life life হতেই পারে।
হ্যাঁ, আমি সেলিব্রিটি পরে, বাট আমি ফার্স্ট অফ অল আমি একটা মানুষ।
হুম হুম। বাস্তব জীবনে তুমি কি খুব রাগী?
ডিপেন্ড করে আসলে, আমি খুবই কাম টাইপের একটা মানুষ, বাট আমাকে কেউ কেউ রাগ করালে না, আমি এটা ভুল বলতেছিলাম, থাকে না যে আমি অন্যায় সহ্য করতে পারি না আর কি, বা মিথ্যা সহ্য করতে পারি না আর কি।
হুম হুম। কি হয় তখন?
কেউ মিথ্যা কথা বললে আমি রেগে যাই, আমি ভীষণ রেগে যাই, কারণ আমি মিথ্যা বলতেও পছন্দ করি না, আমি শুনতেও পছন্দ করি না। আমার কথা হচ্ছে তুমি আমাকে এসে বলো, সত্যিটাই বলো, তুমি অনেক খারাপটাই করো বা আমাকে সত্যিটা বলো।
হুম হুম হুম। বলে দাও।
অ্যান্ড আমিও এটাই করি যে আমি অনেক খারাপটা করলেও আমি সবসময় আমার প্যারেন্টসের সাথে আমি কিছু হাইড করি না আর কি। আমি সবসময় সব কিছুটাই শেয়ার করি যে এটা আমি করেছি, এখন আমার করা হয়ে গেছে, আমি কি করব, বাট আমি লুকাই না যে না আমি এটা করিনি। এই জিনিসগুলো আসলে thanks to my মা আসলে আমাকে এই জিনিসটা আসলে অনেক ছোট থেকে শিখাইছে যে কখনো কোনো কিছু হাইড করবা না, তুমি খারাপ করলেও সত্যি কথা বলবা। এই জিনিসটা আমাকে এখন আসলে অনেক বেশি হেল্প করতেছে যখন আমি বড়।
হুম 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 হুম। তোমার এসে সবচেয়ে মানে তোমার কাছে মনে হয় কি পজিটিভ কোনটা তোমার লাইফে, সবচেয়ে পজিটিভ দিক কোনটা তোমার?
আমি খুব সিম্পল, খুবই সিম্পল, খুব স্ট্রেট ফরওয়ার্ড।
হুম হুম
আর কমপ্লিকেসি ছাড়া মিডিয়াতে যদি বলো আমাকে কোন জিনিসটা হেল্প করে, আমি ভীষণ অনেস্ট আমার কাজের প্রতি, and I am very dedicated.
হুম হুম।
আমি যখন যেটা করব খুব মন দিয়ে করব, যখন করবো না তখন করবো না, তখন আলাদা ব্যাপার।
আর নেগেটিভ কি মনে হয় তোমার?
আমার
হুম, যে জিনিসটা উচিত না তারপর তুমি এটা করো বা এটা হচ্ছে।
নেগেটিভ হচ্ছে আমার কাছে মনে হয় যে আমি মাঝে মধ্যে মনে হয়, মাঝে মধ্যে মনে হয় না, যদি আমার সাইডটা থেকে কেউ চিন্তা করে দেখে।
হুম
আমি আসলে ফোন কলসে খুব কমফোর্টেবল না, আমি টেক্সটিংয়ে খুব কমফোর্টেবল।
হুম
কারণ অনেকে আছে র্যান্ডমলি ফোন দিতে থাকে, আমি চিনি চিনি না, অনেক ধরনের ফোন রিসিভ করা হয়ে যায়। সো ওইটা আসলে খুব প্যানিক লাগে, ওই ডেটাই দেখা যায় খুব প্যানিক একটা ডে হয়ে যায়।
হুম হুম হুম
বাট আমার ইন্ডাস্ট্রির যারা জানে যে হ্যাঁ শখকে নক করতে হলে ওকে ফোন দিলে ওর কাছে যদি নাম্বারটা সেভ না করা থাকে, ওকে টেক্সট করলেও ব্যাক করবে, এটা শিওর।
হুম হুম। আচ্ছা আচ্ছা, আমরা একদমই শেষ পর্যায়ে চলে আসছি যে RisingBD স্পেশালে এসে তোমার আসলে কেমন লাগছে?
ফ্যান্সদেরকে আমি বলবো যে সবাই আমাকে এমন করেই ভালোবাসবেন, আমার জন্য দোয়া করবেন, আমি যেন আরো অনেক সুন্দর সুন্দর কাজ আপনাদেরকে উপহার দিতে পারি। আর অনেক সিম্পল থাকবেন, ভালো থাকবেন, নিজের দেশকে সবাই ভালোবাসবেন। Thank you.
অসংখ্য ধন্যবাদ RisingBD স্পেশালে আসার জন্য। দর্শক, আমরা আজকের মতো বিদায় নিচ্ছি। ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।